আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের পর্বে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার চিড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চিড়া একটি সহজপাচ্য খাবার, বাচ্চারা খুব সহজে হজম করতে পারে। এছাড়া চিড়া কিন্তু বাচ্চাদের শরীর ও পেট ঠান্ডা রাখে, পানির অভাব পূরণ করে, একই সাথে ক্ষুধা মেটাতে সহায়তা করে। তো এই গরমে বাচ্চাদের শরীর ও পেট ঠান্ডা রাখতে, পানির অভাব পূরণ করতে, একই সাথে ক্ষুধা মেটাতে এইভাবে চিড়ার রেসিপি করে খাওয়াতে পারেন। এতে কিন্তু বাচ্চারা পর্যাপ্ত পুষ্টি পাবে, বাচ্চাদের সহজে ওজন বাড়বে, সেই সাথে ভিন্ন ভিন্ন খাবারও পাবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। তো প্রথমে দেখেন, আমি এখানে পরিমাণ মতো চিড়া নিয়ে নিয়েছি। আমি এখানে লাল চিড়াটা নিয়েছি। লাল চিড়া সাদা চিড়ার চেয়ে কম প্রক্রিয়াজাত, তাই এতে পুষ্টিগুণ বেশি থাকে। লাল চিড়ায় অনেক ফাইবার থাকে, যা বাচ্চাদের হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তো চিড়াগুলো আমি ভালো করে বেছে নিয়েছি, এখন পানি দিয়ে ধুয়ে ছেঁকে নিব। বাচ্চারা কিন্তু একই ধরনের খাবার প্রতিদিন খেতে চায় না। তো আপনি যদি প্রতিদিন একই ধরনের খাবার না দিয়ে ভিন্ন ভিন্ন খাবার খাওয়ান, তাহলে কিন্তু বাচ্চারা অনেক মজা করে খাবে এবং বাচ্চাদের রুচিরও কিন্তু পরিবর্তন আসবে। যেহেতু লাল চিড়া একটু শক্ত হয়, তাই আমি গরম পানি দিয়ে 20 মিনিট চিড়াটাকে ভিজিয়ে রাখবো। চিড়ার এই রেসিপির জন্য আরও লাগবে 3টা খেজুর। তো আমি খেজুরগুলোকে ভালো করে ধুয়ে এর ভিতরের বিচিগুলো ফেলে দিয়েছি। খেজুর শিশুদের জন্য অনেক উপকারী একটি প্রাকৃতিক খাবার। এতে রয়েছে ভিটামিন, খনিজ ও ফাইবার, যা তাদের শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করে। খেজুরের মধ্যে রয়েছে প্রাকৃতিক চিনি, যা শিশুদের তাৎক্ষণিক শক্তি যোগায়। খেজুরে হজম শক্তি বাড়ায়। পুষ্টিগুণে ভরপুর খেজুরে থাকে vitamin, iron, potassium, calcium, magnesium এবং ফাইবার, যা শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করে। চিড়া রান্না করার জন্য আমি এখানে গরুর দুধ নিয়ে নিয়েছি। তো চিড়াগুলো ভিজে একদম নরম হয়ে গেছে, এখন আমি রান্না করে নিব। চুলায় একটা ফ্রাই প্যানে আমি প্রথমে দিয়ে দিলাম দুধ। আচ্ছা, আপনাদের বাচ্চার বয়স যদি 1 বছরের নিচে হয়, তাহলে এখানে গরুর দুধের পরিবর্তে বিশুদ্ধ খাবার পানি দিয়ে রান্নাটি করে নেবেন। আমার মেয়ের বয়স যেহেতু 1 বছর হয়ে গেছে, তাই আমি গরুর দুধ দিয়ে রান্নাটি করে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটা এলাচ।
রান্নার এ পর্যায়ে আমি আগে থেকে ভিজিয়ে নেওয়া খেজুরগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে রান্না করে নিব। রান্না করতে করতে আমি আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে আপনারা কিন্তু লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। রান্না প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি এলাচটাকে উঠিয়ে নিব। এখন চিড়াগুলোকে একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আমার মেয়ে যেভাবে খেতে পারে আমি ওইভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চার খাওয়ার ধরনের উপর নির্ভর করে খাবারটা ম্যাশ করে নেবেন। এমন ঘনত্বে রেখে আমি খাবারটিকে চুলা থেকে নামিয়ে নিব। এই তো খাবারটি একদম রেডি খাওয়ার জন্য। খাবারটিকে আরও পুষ্টিকর ও সুস্বাদু করার জন্য আমি এখানে 1 চামচ বাদাম গুঁড়া দিয়ে দিয়েছি। এখন বাদাম গুঁড়াটাকে খাবারের সাথে ভালো করে মিশিয়ে নিব। ছোট ছোট সোনামণিদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।